আচ্ছা রাহাত, কেউ যদি আত্মহত্যা করে সেক্ষেত্রে তো আমাদের বলা উচিত he has done suicide, কিন্তু আমরা কেন বলি he has committed suicide?
আচ্ছা, that's a great question indeed, Zahin. আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের এক্সপ্লেনেশনটা হচ্ছে, আমরা যখন কোনো খারাপ কাজ করব ওই ক্ষেত্রে আমরা do use না করে Commit ওয়ার্ডটা ইউজ করব, ঠিক আছে? যেমন he has committed suicide, মানে সে আত্মহত্যা করেছে। সো আত্মহত্যা কিন্তু ভালো কাজ না। সো আমরা এই ক্ষেত্রে do use না করে Commit ইউজ করব, ঠিক আছে? তো আরেকটা এক্সাম্পল হচ্ছে he has committed a crime, মানে হচ্ছে সে কোনো একটা অন্যায় বা অপরাধ করেছে। সো এই ক্ষেত্রেও কিন্তু আমি Commit ইউজ করেছি ডু এর পরিবর্তে। আমরা যখন কোনো কাজ করব বা নর্মালি কোনো একটা ভালো কাজ করব, do use করতে পারি। He has done his homework, সে কিন্তু হোমওয়ার্ক করেছে। করা অর্থে এখানে do use করেছি, যেহেতু এটা ভালো কাজ বা কাজ বোঝাচ্ছে। বাট আমরা খারাপ কাজ বোঝাতে Commit ইউজ করব, ঠিক আছে? Commit crime, Commit suicide, এই ধরনের। So I hope you have got my point, what I'm trying to say.
So moral of the study হলো, আমরা খারাপ কোনো কাজ করা বোঝাতে ডু শব্দটি ব্যবহার না করে Commit শব্দটি ব্যবহার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।